বাসুদেবপুরে একসাথে ত্রিধাম দেখাবে ব্লু-বার্ড। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের বাসুদেবপুর ব্লু-বার্ড ক্লাব এবারের পূজার থিমে রাখছে হিন্দু ধর্মাবলম্বী গ্রামাঞ্চলের বাসিন্দাদের দীর্ঘদিনের মনের আশা পূর্ণ করতে একসাথে ত্রিধাম দেখার সুযোগ করে দিচ্ছে পঞ্চান্ন বছরের পুজো আয়োজকেরা। ব্লু-বার্ড ক্লাবের সদস্যদের আশা, একসাথে অমরনাথ, কেদারনাথ ও বদ্রীনাথ মন্দিরের আদলে তৈরি তসদের মণ্ডপ দেখতে পুজোর চার দিন ধরে প্রচুর দর্শনার্থী ভিড় জমাবেন।
এবারে আমাদের থিম আছে কেদারনাথ, বদ্রীনাথ এবং অমরনাথ। ওই থিমটা অ্যাকচুয়ালি পাশে কাছাকাছি আমাদের এখানে কেউ করতে পারে না এবং কাছাকাছি এখানে কেউ করতে পারে না এই কারণে খুব কস্টলি আছে বলে কেউ এখানে কেউ করতে পারে না। আমরা পাড়ার লোক বা গ্রামের এইসব এইসব লোক কেউ বাইরে যেতে পারে না, যার জন্য আমরা এইটাকে তুলে ধরেছি। বর্তমানে আমাদের ক্লাব সেক্রেটারি এটাকে নিয়ে একটু বেশি এ ছিল, যাই হোক সেটা নিয়ে নয়, আমরা এই জায়গাটাকে তুলে ধরেছি এই কারণে যে বিগ বাজেটের এ কেউ কাছাকাছি কেউ করতে পারে না। যাই হোক সেটা আমরা তুলে ধরেছি, কিন্তু কতটা সাফল্য হবে সেটা গ্রামের লোক বা আমাদের সহযোগিতা, ক্লাবের সদস্য যারা আছেন ওনারা যদি সহযোগিতা ভালো করতে পারেন তাহলে আমরা তুলে ধরতে পারবো ভালো করে। আমরা আহ্বান করব ব্লু-বার্ড ক্লাবের পক্ষ থেকে সবাইকে আসার জন্য এবং সবাইকে এটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। এবং আমাদের যিনি ডেকোরেটার্স নিয়েছেন সুবিমল গিরি মহাশয়, ওনা ওনারও প্রচেষ্টায় এটা ভালো করে তোলার জন্য উনিও খুব চেষ্টা করছেন যাতে গ্রামের লোক বা পাড়ার লোক এগুলোকে একটু ভালো করে দেখতে পারে।
আপনার নাম? আপনার নাম?
নমস্কার,
আপনার নাম?
আমার নাম হচ্ছে শক্তিপদ সাউ, ব্লু-বার্ড ক্লাবের একটা মেম্বার।